সংসারের আয় থেকে ব্যয় শুরু করে সংসারে যাবতীয় সহজলভ্য যে কাজগুলো আছে, কতটুকু আয় করলে সংসারে আরও বেশি দিন চলা যাবে বা সারাটা মাস কিভাবে কাটানো যাবে, সেই চিন্তা নিয়ে কিন্তু তানাখোনা সংসারের বউদেরই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি চলে গিয়েছিলাম মাছ বাজারে, সেটা ছিল রাতের একটি ফুটেজ। তো আমি মাছ বাজারে গিয়ে যখন মাছ কিনতেছিলাম তখন একটাই ভাবছিলাম যে মাছ তো প্রতিবারই কিনতে আসি, কিন্তু দেখা যায় সারা মাস গিয়েও আমার অনেক মাছ পরবর্তী মাসের জন্য রয়ে যায়। কিন্তু যখন দেখা যায় যে বিভিন্ন সময় আমার হাজব্যান্ড বায়না করে যে ফিশ ফ্রাই খাওয়ার জন্য, তখন কিন্তু এই মাছগুলো যখন আমি বেশি করে ফ্রাই করে খাওয়ানো শুরু করি তখন কিন্তু আমাদের পুরোটা মাস যেতে মনে হয় যে একটু একটু হিমশিম খাওয়া যেতে পারে, কারণ বড় মাছগুলো আগেই শেষ হয়ে যায়, ছোট ছোট মাছগুলো অনেক সময় অনীহার কারণে সারাটা মাসের বেশি সময়ও থেকে যায় ফ্রিজের মধ্যে। তো অনেক সময় দেখা যায় যে মাছ কেনার সময় কোনটা কতদিন ইউজ করা যাবে সেই ব্যাপারে কিন্তু হাজব্যান্ড আগে জিজ্ঞেস করে যে মাছটা কতদিন তুমি চালাতে পারবা বা কি কি মাছ নিতে হবে। আর এই সময়ের মাছের যে বাজারের দাম, সে দাম নিয়েও নাই বললাম, সবাই তো কম বেশি বাজারে যায়, আর মাছের বাজার কীরকম দাম থাকতে পারে সবারই ধারণা আছে। সবজি থেকে শুরু করে সংসারের দ্রব্যাদি যতগুলো জিনিসপত্র আছে সব কিছুরই কিন্তু কম বেশি প্রচুর দাম। তো মাছের বাজারে যখন চলে এসেছিলাম তখন কিন্তু এখান থেকে আমি বিভিন্ন ধরনের মাছ কিনেছি, আর সেই মাছগুলা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব শেষের দিকে যে কি কি মাছ আমি বাজার থেকে কিনেছি। আর এমনিতে ফ্রিজে অনেক ধরনের মাছ রয়ে গেছে, গত মাসে কেনা ছিল। প্রতি মাসের মাছ যদি একেবারে কিনে রাখা হয় তাহলে কিন্তু দেখা যায় যে মাছের আর ঝামেলা থাকে না। আর দুই দিন পর পর গিয়ে গিয়ে মাছ কিনে আনা আমার কাছে বিরক্তিকর লাগে। যেমন আমার হাজব্যান্ড অফিসের কাজে বেশিরভাগ সময় বাইরে থাকে, যার কারণে সবসময় সময় করে বাইরে যাওয়া হয় না। আর এখন সর্দি কাশির সময় আর হচ্ছে ঠান্ডার সময় ম্যাক্সিমাম মানুষই একটু ঠান্ডা সর্দি অসুস্থতা ভোগে, তেমনি আমার হাজব্যান্ডও কয়েকদিন যাবত অসুস্থ, তার একটু জ্বর ঠান্ডা এই নিয়ে তানাখোনা রয়ে গেছে। আর সংসারের যাবতীয় যে কাজকর্ম কিভাবে সামলালে সংসারে আরেকটু আয় করে চলা যায় বা সারাটা মাস কিভাবে সুন্দরভাবে কাটিয়ে নেওয়া যায়, এগুলার ক্রেডিট কিন্তু একমাত্র ঘরের রমণীদের। কারণ রমণীরা যদি আয় থেকে ব্যয় বুঝে না করে তাহলে কিন্তু বোঝা যায় না যে আসলে সংসারের আয় ব্যয়টা কার উপরে নির্ভর করে বা কতটুকু চলবে। আমি যদি শুধুমাত্র খালি ব্যয়ই করতে থাকি তাহলে দেখা যাবে সারাটা মাস চলা যাবে না। আর বাজেট হিসাবে হাজবেন্ডের বেতন অনুসারে কিন্তু চলতে অনেকটা হিমশিম হয়ে যায়। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তাই অনেকেই জানে মধ্যবিত্ত সংসারে চলতে নুন আনতে পান্তা ফুরায়। তারা সবসময় যদি আয় হিসাবে ব্যয় না করে তাহলে কিন্তু তাদের সংসারে আয় উন্নতি কিছুই হয় না। তো পরবর্তী ফাইনালে আমি মাছগুলো কি ম্যাক্সিমামই কেটে নিয়ে এসেছিলাম, যে বড় মাছগুলো ঝামেলা আমি বাসায় কাটতে পারি না, আর হচ্ছে ছোটো ছোটো মাছগুলো আমি নিজেই কেটেছি। তো এগুলো ধুয়ে রেখেছি দেখুন মাছগুলা। আর এগুলো অনেকগুলো ধোয়া একটু বাকি আছে, যেহেতু আমি অনেক রাত হয়ে গিয়েছিল এগুলো কাটতে কাটতে। তো ইলিশ মাছ এনেছি, আগে যেরকম ইলিশ মাছের একটা ফ্লেভার ছিল বা গ্রানে এক প্লেট ভাত খেয়ে ফেলা যেত, এখন কিন্তু ওই ফ্লেভারটা নাই। তারপর আমি নিয়ে এসেছি, এখানে দেখতে একটু কম মনে হচ্ছে কিন্তু এখানে কিন্তু অনেকগুলো মাছ। আর এই মাছগুলো আমি আস্তা করেই রাখবো প্যাকেট করে, কারণ উনি মাঝে মাঝে ফিশ ফ্রাই খেতে পছন্দ করে, তখন আমি এগুলো ফ্রাই করে দেই।
আর এখানে হচ্ছে কই মাছ। কই মাছ খেতে কার কেমন লাগে জানি না, তবে যদি আপনি শীতকালীন সবজি, ফুলকপি, টমেটো, তারপর হচ্ছে সিম, এগুলো দিয়ে রান্না করেন তাহলে কিন্তু অনেক অসাধারণ মজা হয়। আর আমরা টুকটাক সবসময় কম বেশি এটা সেটা কেনাকাটা করি, কিন্তু ফ্রিজের মধ্যে যেহেতু বেশি রকমের মাছ আগের ছিল, গুঁড়া মাছ থেকে শুরু করে চিংড়ি মাছ, আর মাঝে মাঝে যদি আমার হাজবেন্ডের চোখের সামনে কোনো মাছ চলে আসে তখন কিন্তু সে কিনে নিয়ে আসে বাসায়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ফ্রিজে এগুলো ছিল আগের মাছ, তারপরে এখন যেগুলো আনছি সেগুলো রাখবো। তো এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবাইকে সাপোর্ট করে পাশে থাকবেন। পুরোটা ভিডিও না টেনে দেখে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো আল্লাহ হাফেজ।